বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহর পথে নিজের প্রাণ ও সম্পদ ব্যয় করে, আল্লাহ তার পরিবর্তে উত্তম পুরস্কার দান করবেন। সূরা আত-তাওবা ১১১। দিল্লির নিজামুদ্দিন মার্কাজের প্রবীণ মোরাব্বি হজরত মাওলানা জামশেদ সাহেব দামাত বারাকাতুহু এক হৃদয়স্পর্শী ঘটনা বর্ণনা করেছেন। এক সাহাবায়ে তাবেই ইমাম ফারুক রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লাহর রাস্তায় বের হয়েছিলেন, রেখে গিয়েছিলেন গর্ভবতী স্ত্রীকে এবং ২৭ বছর পর ফিরে এসে দেখলেন তার সেই সন্তান আল্লাহর কুদরতে হয়ে গেছে যুগের বড় মুহাদ্দিস। এই ঘটনা শুধু একটি ইতিহাস নয়, বরং এক গভীর শিক্ষা। যারা আল্লাহর রাস্তায় আন্তরিকভাবে ত্যাগ করেন, আল্লাহ তাদের শুধু সফলই করেন না, বরং তাদের সন্তানদেরও দ্বীনের উত্তরাধিকারী বানিয়ে দেন। এখন শুনব মাওলানা জামশেদ সাহেবের বয়ানের বাংলা অনুবাদ। প্রিয় সাথী ভাই, এখন থেকে দাওয়াত ও তাবলিগের সকল বয়ানের বাংলা অনুবাদ এই চ্যানেলে পাবেন ইনশাআল্লাহ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকামুল্লাহু খায়ের।
ताबेईन में एक इमाम, इमाम फर्रूख थे, ताबेई थे। इमाम फर्रूख अल्लाह के रास्ते में निकलने का तकाजा आया।
বর্ণিত আছে, তাবেইনদের যুগে এক মহান আলেম ছিলেন ইমাম ফারুক রহমাতুল্লাহি আলাইহে। তিনি ছিলেন এক পরহেজগার ও আল্লাভীরু মানুষ। একদিন আল্লাহর পথে বের হওয়ার তাকাজা এলো।
उनकी बीवी हालत हमल में थी, बच्चा पेट में था। तकाजा आया, चले गए। उन्हें भी पता नहीं था कि कब लौटेंगे। चलते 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 27 साल के बाद वापस आए।
দাওয়াত ও তাবলিগের কাজে তাকে ডাক এলো, আল্লাহর পথে চলুন, মানুষের মাঝে ঈমান জাগিয়ে তুলুন। কিন্তু তখন তার স্ত্রী গর্ভবতী ছিলেন, পেটে সন্তান, এবং তিনি জানতেন না ফিরবেন কবে। তবুও ইমাম ফারুক বললেন, যদি আল্লাহ ডেকে থাকেন তবে বিলম্ব করব কেন? তিনি ঘর সংসার আল্লাহর ওপর ছেড়ে দিলেন আর ৩০,০০০ স্বর্ণমুদ্রা রেখে গেলেন স্ত্রীর হাতে, এই বলে, এটা আমাদের সন্তানের জন্য রেখে দিলাম। ইমাম ফারুক আল্লাহর রাস্তায় বের হলেন, দেশে দেশে নগরে নগরে দাওয়াত দিলেন, জিহাদ করলেন, শিক্ষা ছড়ালেন। সময় গেল, এক বছর নয়, ৫ বছর নয়, পুরো ২৭ বছর। তিনি জানতেন না তার সন্তান বেঁচে আছে কিনা, স্ত্রী জীবিত কিনা, কিন্তু তার ঈমান ও দায়িত্ববোধ তাকে থামতে দেয়নি। ২৭ বছর পর তিনি ফিরে এলেন মদিনা মুনাওয়ারায়, চোখে পানি, মনে ভালোবাসা। সোজা গেলেন মসজিদে নববীতে। দেখলেন এক যুবক ২৫-২৭ বছরের দর্শে হাদিস দিচ্ছেন, রাবিদের নাম একে একে উল্লেখ করছেন, ফুলান আন ফুলান আন রাসুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহে।
ইমাম ফারুক অবাক হয়ে গেলেন। মনে হল, এই যুবক কে? তিনি পাশে বসা একজনকে জিজ্ঞাসা করলেন, এই তরুণ আলেম কে? লোকটি বলল, এনি ইমাম রাবিয়াতুর রায়। এনার পিতা আল্লাহর রাস্তায় গিয়েছিলেন যখন তিনি তার মায়ের গর্ভে ছিলেন। আল্লাহ তার সন্তানকে আলেমে দ্বীন বানিয়েছেন। এ কথা শোনার সঙ্গে সঙ্গে ইমাম ফাররুখের চোখে অশ্রুধারা বয়ে গেল। তিনি ফুপিয়ে উঠলেন, বললেন, রফা আল্লাহু ইবনি, আল্লাহ আমার ছেলেকে বুলন্দ করেছেন, আল্লাহ আমার সন্তানকে মর্যাদা দান করেছেন। খুশিতে কাঁদতে কাঁদতে তিনি বাড়ি ফিরে গেলেন। স্ত্রী তাকে চিনে ফেললেন। বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে প্রিয় স্বামী ফিরে এসেছেন। কিছুক্ষণ পর ছেলে মসজিদ থেকে ফিরে এলো। দরজা খুলে দেখল এক বৃদ্ধ লোক বসে আছেন। সে অবাক হয়ে বলল, এই বুড়ো আমাদের ঘরে কিভাবে? তিনি শান্তভাবে বললেন, বাবা, এই ঘর আমার। ছেলে বলল, না, এটা আমার ঘর। ঠিক তখনই ভেতর থেকে মা বেরিয়ে এলেন, চোখে অশ্রু, মুখে কম্পন, বললেন, বাবা, ইনি তোমার পিতা। পিতা পুত্র একে অপরকে জড়িয়ে ধরলেন, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল দুজনেরই গালে। পরিস্থিতি শান্ত হলে ইমাম ফাররুখ জিজ্ঞাসা করলেন, সেই ৩০,০০০ স্বর্ণমুদ্রা কোথায়? স্ত্রী বললেন, আমি সব ব্যয় করেছি আপনার ছেলের শিক্ষা ও তারবিয়াতে। ইমাম ফাররুখ বললেন, আল্লাহর কসম, এর চাইতে উত্তম ব্যয় পৃথিবীতে আর কিছু হতে পারে না। যেমন কোরআনে বলা হয়েছে, ওয়াকানা আবুহুমা সলিহা, তাদের পিতা নেক ছিলেন, সূরা আল কাহাফ ৮২। মাওলানা ইউসুফ সাহেব বলতেন, যদি তোমরা এই মোবারক কাজকে ভালোভাবে করো, কাজ বানিয়ে করো, আল্লাহ তাআলা তোমাদের ১৪ প্রজন্মের অভাব দূর করে দেবেন। কোরআন, হাদিস এবং সিরাত থেকে তিনি এই কথা বলতেন। কোরআনে যেখানে আলোচনা এসেছে, মুসা আহ যখন আল্লাহর হুকুমে হজরত খিজির আহের সাথে দেখা করতে গিয়েছিলেন, তখন হজরত খিজির এমন অনেক কাজ করেছিলেন যা সাধারণ নিয়মের বাইরে ছিল, অভ্যাসের বাইরে ছিল। তখন তিনি একটি দেয়াল সোজা করে দিয়েছিলেন। হজরত মুসা আহ বললেন, আপনি দেয়াল কেন সোজা করে দিলেন? বস্তির লোকেরা তো খেতেও জিজ্ঞাসা করল না। তাদের ভাঙা দেয়াল, আর সেটা আপনার সোজা করার কি দরকার ছিল? তিনি বললেন, আমি এই জন্য দেয়াল সোজা করেছি যে দুটি ইয়াতিম বাচ্চা আছে, তাদের গুপ্তধন এই দেয়ালের নিচে লুকানো আছে। যদি তাদের বড় হওয়ার আগেই দেয়ালটি পড়ে যেত, তবে অন্য লোকেরা তা দখল করে নিত। আমি এই জন্য সোজা করেছি, যখন তারা বড় হবে তখন তাদের গুপ্তধন তারা পেয়ে যাবে। তাফসিরে লেখা আছে, আর এটা বলা হয়েছে যে তাদের বাবা দাদা নেককার ছিলেন, ৭ পুরুষ আগের তাদের পূর্বপুরুষ নেককার ছিলেন, যার কারণে আল্লাহ হজরত খিজির আহকে দিয়ে তাদের দেয়াল সোজা করিয়েছেন এবং তাদের গুপ্তধন রক্ষা করেছেন। যদি আমরা নিজেদের মধ্যে ভালো গুণ তৈরি করি, ঈমান ও আমল তৈরি করি, আর যদি আমরা এই পথ ঠিক করি, তবে আজ না হলেও আল্লাহ আমাদের বংশধরদের অভাব দূর করে দেবেন। আর এটাও বলতেন, এই মোবারক কাজের সবচেয়ে ছোট যে বরকত হবে তা হল হুসনে খাতেমা, ঈমানের সাথে মৃত্যু।
হুসনে খাতেমার নেয়ামত আল্লাহ দেবেন। প্রিয় ভাই, যদি আমরা নিজেদের মধ্যে ঈমান ও আমল তৈরি করি, আল্লাহর পথে সময় ও ত্যাগ দিই, তবে শুধু আমাদের নয়, আমাদের বংশধরদের দ্বীন ও দুনিয়া আল্লাহর পক্ষ থেকে সুরক্ষিত থাকবে। এ কাজের সবচেয়ে ছোট বরকত হবে হুসনে খাতেমা, অর্থাৎ ঈমানের সঙ্গে মৃত্যু। এ বয়ানটি দিল্লির নিজামুদ্দিন মার্কাজের প্রবীণ মুরব্বী হজরত মাওলানা জামশেদ সাহেব দাবা এর আলোচনার অংশ। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর পথে কোরবানি দেয়, আল্লাহ তার পরিবার, সন্তান, বংশ সবাইকে দুনিয়া ও আখেরাতে বুলন্দি দান করেন।